বিগত কয়েক বছর ধরে ঈদে প্রেক্ষাগৃহে দেশের সেরা চিত্রনায়ক shakib khan অভিনীত একাধিক সিনেমা মুক্তি পেয়ে আসছে। ঈদুল ফিতরেও শাকিব অভিনীত একাধিক সিনেমা মুক্তি পাবে বলে শোনা যাচ্ছে। এদিকে চিত্রনায়িকা শবনম বুবলি ঈদের সিনেমার মাধ্যমে shakib khan এর সঙ্গে জুটি বেঁধে রূপালী জগতে পা রাখেন। আগামী ঈদেও এ জুটির অহংকার সিনেমাটি মুক্তি পাবে বলে আশা ব্যক্ত করেন এ চিত্রনায়িকা। এই সিনেমার নির্মাতা শাহাদাত হোসেন লিটনও ঈদে মুক্তি দেওয়ার প্রস্তুতি নিয়েছিলেন, কিন্তু মুক্তির এক মাস আগেই ঈদে মুক্তির মিছিল থেকে সরে দাঁড়ানোর কথা জানালেন এই ছবির নির্মাতা। এ প্রসঙ্গে পরিচালক শাহাদাত হোসেন লিটন বলেন, অহংকার সিনেমাটি ঈদে মুক্তি দিতে চেয়েছিলাম, কিন্তু আসছে ঈদে shakib khan এর নবাব ও রাজনীতি শিরোনামের দুটি সিনেমা মুক্তি পাবে। রাজনীতি মুক্তি না দিলে আমরা অহংকার মুক্তি দিতাম। এছাড়া বস্ত্র মুক্তি পাবে। এতগুলো সিনেমার মধ্যে অহংকার সিনেমাটি মুক্তি দেওয়া ঠিক হবে না। তাছাড়া আমাদের হল সংখ্যা খুবই কম, তাই ঈদের পর অহংকার সিনেমাটি মুক্তি দিব। গত ঈদুল আজহায় নবাগত শবনম বুবলির সঙ্গে জুটি বেঁধে বসগিরি ও শুটার শিরোনামের দুটি সিনেমায় অভিনয় করেন shakib khan. অহংকার সিনেমায় shakib khan বুবলির সঙ্গে থাকছেন চিত্রনায়িকা তমা মির্জা। এই সিনেমার চিত্রনাট্য লিখেছেন পরিচালক শাহাদাত হোসেন লিটন। এই ছবিতে মোট ৫টি গান রয়েছে। সিনেমাটি ইতিমধ্যেই শুটিং সম্পন্ন করেছে। খুব শিগগিরই এটি সেন্সর বোর্ডে জমা দেওয়া হবে বলেও জানিয়েছেন এই ছবির নির্মাতা। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডি ওয়েবসে।